আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, আমার কথাটি গুরুত্বপূর্ণ দিয়ে শুনুন। শোনার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবসময়। যে আমাদের ক্যাম্পে, বিভিন্ন ক্যাম্পে কিডন্যাপের শিকার হচ্ছে। এই কিডন্যাপের শিকার হয়ে হচ্ছে যে আমাদের মতো ছোট ছোট ভাইরা এবং বোনরা আরো কিডন্যাপের শিকার হচ্ছে, বড় ভাই, নানা নানি এরকম মানুষও শিকার হচ্ছে। শুধু ছোট বলে কথা না যে এই কিডন্যাপের শিকার হচ্ছে, তারপর কিডন্যাপের শিকার হওয়ার পর তাদেরকে তাদের মা বাবাকে কল দিয়ে বলে বিভিন্ন ভাবে টাকা আদায়ের চেষ্টা করে, 10 লাখ, 12 লাখ, 3 লাখ, 4 লাখ। যদি কেউ টাকা দিতে না পারে, তাদেরকে দুঃখের বিষয় লাশ নিয়ে আসতে হচ্ছে, তাদেরকে মেরে ফেলতেছে এই শুধু কিডন্যাপের কারণে। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে আপনাদেরকে, যে আপনারা চাইলে সবকিছু পারেন, সরকার চাইলে সবকিছু পারে, কিন্তু আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন না। আপনারা যেই নাম্বার থেকে ওরা টাকা খুঁজছে, ওই নাম্বারটা যদি হ্যাক করে, তাহলে বিভিন্নভাবে ওই রিপোর্টটা চলে আসবে, কোথায় তারা কোথায় অবস্থান করতেছে, লোকেশন ট্র্যাক করলে। কিন্তু বাংলাদেশ সরকার তা করতেছে না। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ওই বিষয়ে একটু মনোযোগ দেন, যেন আমাদের এখানে কিডন্যাপের শিকার কম হোক এবং কিডন্যাপ হয়ে মৃত্যুবরণ না হোক মানুষ, সুন্দর করে মৃত্যুবরণ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Please share the important video.